আজ বুধবার 28শে আশ্বিন 2025 সালের 15ই অক্টোবর vrishabh rashi বৃষভ লগ্ন taurus সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নমঃ। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার জপ করুন, প্রভূত পরিমাণে উপকৃত হবেন। বিদ্যা বুদ্ধি বিজনেস অর্থাৎ আমাদের এডুকেশন, আমাদের ইন্টেলিজেন্স, আমাদের বিজনেস, আমাদের কমিউনিকেশন স্কিল, এসব কিছু ধারক কারক বাহক গ্রহ, গ্রহদের যুবরাজ বুধ। অবশ্যই যদি বুধের বীজমন্ত্র জপ করেন, এখানে আপনার স্কিল আপনারা এনহ্যান্স করতে আপনারা সক্ষম হবেন। গণেশজির নাম জপ ধ্যান আরাধনা করতে পারেন। গণেশজির একটি মূর্তিতে 5টি দুর্বাঘাস অর্পণ করতে আজ ভুলবেন না। করে আপনারা 5 বার বলুন প্রথম পূজ্য গণেশায় নমঃ, অথবা ওম গাং গণেশায় নমঃ, অথবা ওম গম গণপত্তায় নমঃ। অত্যন্ত উপকৃত হবেন। সবুজ রঙের বস্তু বস্ত্র সামগ্রীর প্রয়োগ আজ বেশি করুন। আর বাড়িতে গণেশ মূর্তি কিন্তু একটির অধিক রাখতে নেই, এ বিষয়ে সচেতন থাকুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 4.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে সম্পর্কের ক্ষেত্র এবং কর্মজাগতিক ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। দান ধ্যান করার মানসিকতা আজ আপনার ক্ষেত্রে খুশির মুহূর্ত বয়ে আনতে চলেছে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। বাড়ির বাইরে যাওয়ার আগে বয়োজ্যেষ্ঠদের আশীর্বাদ গ্রহণ করুন, এটি আপনাদেরকে লাভান্বিত করবে। আয় ইনকামও আজ আপনাদের বাড়বে। নতুন ধারণাগুলিকে পরীক্ষামূলকভাবে প্রয়োগ করবার জন্য দিনটি অত্যন্ত শুভ। তবে যারা চাকরিজীবী আছেন তাদের কিন্তু অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শর্টকাট অবলম্বন করে খুব বেশি দূর আপনারা এগোতে পারবেন না। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউসওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক যেন হবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু বৃদ্ধি পেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির করলেই কিন্তু মারাত্মক ক্ষতি।